আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে খেলতে চলেছি Bus Simulator Lintas Jawa। তো এখান থেকে বাসটিকে একটু পিছনে করি। যেমনটা দেখতে পাচ্ছেন এই গেমটির মধ্যে অনেক বাটন আছে। গ্রাফিক্স ভালো না, কিন্তু এটা টানছে এরকম। বাসটিকে ঘুরে ফেলি। তো গাইস এখান থেকে তাড়াতাড়ি বাইর করে দিই। তো এখান দিয়ে মানুষরা ঢুকছেন, দেখতে পাচ্ছেন আমি এখানে আছি। অনেক মানুষ আছে, বাসের মধ্যে অনেক মানুষ আছে। গেটটিও বন্ধ হয়ে গেছে। চলুন গাইস আজকে অনেক টানটা দিমু আজকে। দেখছেন যেমনটা আমরা ওভারটেক দিছি। তো আপনারা এই বাসটি খেলতে চাইলে আমার নিচে কমেন্ট করুন, তাহলে আমি আরেকটি ভিডিওতে এটা ডাউনলোড করার ইয়ে দেখা দিব। গাইস সামনে অ্যাক্সিডেন্ট হচ্ছে। গাইস আমি এই বাসকে আমি জোনাকি সার্ভিসও বলতে পারবো।
তো আজকে আমরা হানিফের মতো ড্রাইভ করব। হানিফ না, জোনাকি, কেননা জোনাকি আসছে হানিফ থেকেও পাওয়ারফুল। একবার হানিফকে ওভারটেক দিয়েছিল, ভয়ঙ্কর। একটুর জন্য বাড়ি খেত। গাইস অনেক সামনে আসি গেছি আমরা। গাইস আমরা ওভারটেক দিছি, তাড়াতাড়ি ওভারটেক দিন।
Selamat datang, Anda sampai di Terminal Pati.
এই মানুষটি বাস থেকে নেমে গেছে।
গাইস এই বাসটি এসে গেছে এখানে সামনে। মাথার উপরে টিভিও আছে যেমনটা দেখছেন। ও ভাই গাইস আমি কিন্তু অনেক টান মেরে দিয়েছি। গাইস বহুত হয়েছে গাইস, এবার ওভারটেক দেওয়া শুরু করে দিই। ও দিছে দিছে দিছে, একদম খাইয়া লাইছে। দাঁড়া গাইস, সে আমাকে বাড়ি মেরেছে, এবার আমি তাকে ওভারটেক দিছি। গাইস এখানে মসজিদ আছে, এই মসজিদে এখানে যারা নামাজ পড়বে তাদেরকে একটু ছুটি দিই। যারা যারা যাবেন তারা তারা তাড়াতাড়ি করে অজু করে নামাজ টামাজ পড়ে একবারে বাসে বসবেন, কেননা এবার একটু লম্বা রাস্তা আছে, 30 মিনিট সময় আছে সবার, তাড়াতাড়ি চলেন। গাইস যেমনটা দেখছেন আপনারা যে আমরা এখন বাসটিকে এখানে মসজিদের সামনে খাড়া করিয়েছি।
তো গাইস 30 মিনিট পর্যন্ত না অপেক্ষা করি। গাইস 30 মিনিট হয়ে গেছে, এবার গাড়িটিকে তাড়াতাড়ি স্টার্ট দিই, দরজাটাকে বন্ধ করে দিই। মানুষরা সবাই এসে গেছে। সামনে টান দিয়ে দিয়েছি, সামনে টান দিয়ে দিয়েছি আমরা। ওভারটেক দিয়েছি। গাইস কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার গ্রামের মতো ভয় পাচ্ছে। গাইস আমি ওই এদিক সেদিক তাকাইছিলাম, হঠাৎ করে সামনে ট্রাকও এসে গেছে, এটাও দেখিনি। গাইস এবার হানিফের বাউলিগুলো দিব। হানিফের কড়া বাউলিও আছে। তো গাইস চলুন আমরা নিয়ে এসেছি। গাইস এই রাস্তাটি হলুদ হলুদ হয়ে গেছে, জানি না পানি উঠেছে মনে হয়। গাইস এখানে তো পিছলাচ্ছে গাড়ি। গাইস ওভারটেক দিছি।
একটুর জন্য বাঁচলাম, নাহলে এখন খাম্বার সঙ্গে বাড়ি যেতাম। সেই থেকে খাড়া করায় গাড়িটিকে। তো গাইস এবার গাড়িটিকে স্টার্ট দিই। এই গেমের দ্বিতীয় পার্টটা ডাউনলোড করা দেখাবো আমরা।